খালেদা জিয়ার মুক্তির লক্ষ্যে লালমনিরহাট জেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের স্নেহস্পদ সভাপতি, উপস্থিত বিএনপি অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইরা আদাব। খালেদা জিয়া, আমরা বলি খালেদা জিয়া মানে বাংলাদেশ। খালেদা জিয়া অসুস্থ হলে বাংলাদেশ অসুস্থ হয়। অর্থাৎ খালেদা জিয়া আর বাংলাদেশ এখন অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়েছে। খালেদা জিয়া বাংলাদেশের অতন্দ্র প্রহরী, গণতন্ত্রের পাহারাদার। খালেদা জিয়াকে বন্দী করার পর গণতন্ত্রকে শেখ হাসিনা গলা টিপে হত্যা করে দিয়েছে। মূল পাহারাদার তো বন্দী, যিনি পাহারা দিতেন তিনি নাই, যার কারণে আজকে বাংলাদেশের গণতন্ত্রের গলা টিপে হত্যা করা হয়েছে। আমরা সীমান্তবর্তী জেলা লালমনিরহাট, এখানে অনেক সাংবাদিক ভাইরা আছেন, প্রায় দিন পত্রিকায় খবর প্রকাশিত হয় সীমান্তে আমাদের নিরীহ মানুষকে পাখির মতো গুলি করে হত্যা করে। একটা স্বাধীন রাষ্ট্রে স্বাধীন নাগরিককে বিনা বিচারে গুলি করার অধিকার পৃথিবীতে কেউ রাখে না। পার্শ্ববর্তী দেশ নির্বিচারে গুলি করে, আমার দামি প্রধানমন্ত্রী প্রতিবাদ করে না, প্রতিবাদ করতে পারে না, প্রতিবাদ করার ইচ্ছাও পোষণ করে না। তার কারণ হলো এই দামি সরকারকে তারাই রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে। যে দেশের প্রধানমন্ত্রী দেশের নাগরিকের নিরাপত্তা দিতে পারে না, তার রাষ্ট্র ক্ষমতায় থাকার কোনো অধিকার নাই। নির্লজ্জের মতো বসে আছে। সামান্য একজন রিক্সাওয়ালাকে যদি কেউ পিটায়, তার জ্ঞাতি গোষ্ঠী তার প্রতিবাদ করে। আর বাংলাদেশের নাগরিককে গুলি করে হত্যা করছে, উনি মুচুর মুচুর হেসে ভাসুরের দেশে বারবার সফরে যাচ্ছে। এর কারণ হলো, যদি আজকে খালেদা জিয়া মুক্ত থাকতো তাহলে এই ধরনের অবিচার নির্বিচার বাংলাদেশে ঘটত না। খালেদা জিয়ার উপর শেখ হাসিনার এত রাগ, এত হিংসা, এত বিদ্বেষ কেন? তার কিছু কারণ রয়েছে। কারণ খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষকের সহধর্মিণী, খালেদা জিয়া বাংলাদেশের রাষ্ট্রপতির সহধর্মিণী, খালেদা জিয়া বাংলাদেশের সেনাবাহিনীর প্রধানের রাষ্ট্রধর্মী, খালেদা জিয়াই বাংলাদেশের নিজের যোগ্যতায় তিন তিনবারের প্রধানমন্ত্রী, খালেদা জিয়াই বাংলাদেশের দুইবারের বিরোধী দলের নেত্রী। বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে এরকম যোগ্যতা সম্পন্ন কেউ আছে আর?
যতবার নির্বাচন করেছেন, যত আসনে নির্বাচন করেছেন, উনি প্রত্যেকটা আসনেই জয়লাভ করেছেন। আর দামি প্রধানমন্ত্রী উনি হেরেছেন কার কাছে? মেজর মান্নানের মতো অখ্যাত এক ব্যক্তির কাছে, সাদেক হোসেন কোখার কাছে। লজ্জায় আরো মারা যায় রংপুরবাসী আমরা, ওনার শ্বশুর বাড়ি পীরগঞ্জের নাম না জানা নুরু মন্ডলের কাছে হেরেছে। সেই কারণে ওনার এত জিলাসি খালেদা জিয়া। এত ভালোবাসে কেন খালেদা জিয়ার লোককে? বাংলাদেশের লোক এত কেন ভালোবাসে খালেদা জিয়াকে? এ কারণে যেন তেন ভাবে তাকে বন্দী করে রাখতে হবে, সেই জন্য উনি বন্দী করেছেন। কি অপরাধ ওনার? অভিযোগ হচ্ছে উনি নাকি দুই কোটি টাকা আত্মসাৎ করেছেন। বলেন, দুই কোটি টাকা এখন নয় কোটি টাকা হয়েছে ব্যাংকে। খালেদা জিয়া ওটা দেখেও নাই, লাড়েও নাই। আজকের বাংলাদেশের কি অবস্থা? বাংলাদেশে দেখেন খুনের আসামি জামিন হয়ে যাচ্ছে, কালোবাজারি জামিন হয়ে যাচ্ছে, ধর্ষণকারী জামিন হয়ে যাচ্ছে, যাদের ফাঁসির আসামি তাদেরও জামিন হয়, আর খালেদা জিয়ার জামিন হয় না। এখানে অনেক আইনজীবী আছেন, নিম্ন আদালত যদি কাউকে শাস্তি দেয়, উচ্চ আদালতে গেলে রায় হয় খালাস হয়, না রায় কমিয়ে দেওয়া হয়। কোন বিচিত্র দেশ রে ভাই! লুকাস এমনি বলে নাই, একটি বিচিত্র দেশ বাংলাদেশ। উচ্চ আদালতে আমরা গেলাম, সেই রায় পাঁচ বছর থেকে দশ বছর বাড়িয়ে দিল। এই রায় হলো শেখ হাসিনার রায়। শেখ হাসিনা চায় না যে খালেদা জিয়া বাংলাদেশের গণতান্ত্রিক কোনো কার্যক্রমে জড়িত থাকে। ওই প্রধানমন্ত্রী ওনার ন্যূনতম কোনো লজ্জাবোধ থাকলে এই কাজ উনি করত না। আজকে বাংলাদেশের কি অবস্থা? পেপার পত্রিকা এখনো আওয়ামী লীগ ক্ষমতায়। আওয়ামী লীগকে যারা ক্ষমতায় বসিয়েছে তাদের যারা মহানায়ক সিপাহী সালার, সেই বেনজির বাবা নাম রেখেছেন অনেক, যে পৃথিবীতে এমন তুমি কাজ করিও বাবা যাতে তোমার কোনো নজির থাকে না, সেই জন্য নাম হলো বেনজির। উনি ঠিকই নামের সার্থকতা দিয়েছেন বাংলাদেশ। এমন পুলিশ ভাইরা বক্তব্য শুনছেন, মনে রাখেন এই বেনজির দাপটের সঙ্গে আইজিপি যখন মাটির তল থেকে আমি বের করে নিয়ে আসব, গাছে থাকলে নিয়ে আসব, সমুদ্রে থাকলে নিয়ে আসব। আপনাদের সেই প্রধান এখন কোথায় ভাই? আপনারা বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে বিএনপির মিটিং পাহারা দেন, বিএনপির লোককে গ্রেপ্তার করতে যান, নাই কোথায় টিয়ার শেল মারেন, নাই কোথায় গুম করেন, খুন করেন ওই বেনজিরের নির্দেশে। আর বেনজিররা বাংলাদেশকে লুটপাট করে দিল, আপনাদের কষ্টের দিকে তাকালো না।
সুতরাং মনে রাখতে হবে, ওই সমস্ত উচ্চাভিলাষী দলবাজ পুলিশের বড় বড় কর্মকর্তা যারা রয়েছে তাদের আদেশ পালন করতে আপনারা বাধ্য নন। এই পুলিশের ইতিহাস রয়েছে। স্বাধীনতার উষা লগ্নে, যখন স্বাধীনতার উষা লগ্নে রাজারবাগ পুলিশ লাইন থেকে প্রথম পুলিশ বাহিনী বিদ্রোহ ঘোষণা করেছিল, রক্ত দিয়েছে বাংলাদেশের জন্য, বেনজিরকে প্রতিষ্ঠা করার জন্য নয়। সেজন্য এই কলঙ্ক যারা লেপন করেছে আপনাদের ডিপার্টমেন্টের উপর, তাদের ব্যাপারে আপনারা সজাগ থাকেন। বাংলাদেশের দুটা আইন শৃঙ্খলা, একটি হচ্ছে পুলিশ বাহিনী আর দেশ রক্ষার হচ্ছে সেনাবাহিনী। এই তেপ্পান্ন বছরের ইতিহাসে যে কলঙ্ক লেপন হয়েছে এটি কোনোদিন মোছার মতো নয়। কোন পুলিশ বিভাগের প্রধানের বিরুদ্ধে এত দুর্নীতির অভিযোগ আসে নাই। সেনাবাহিনীর প্রধান যিনি অতন্দ্র প্রহরী রাষ্ট্রে, সেই আজিজ সাহেব বলে অস্ত্র দিয়েছি কি চুমু খাওয়ার জন্য, বিডিআর যখন উনি ডিজি ছিলেন, সেই অস্ত্র দিয়ে তার ভাই থেকে শীর্ষ সন্ত্রাসী থেকে ফাঁসির আসামিকে বেকসুর খালাস করে ভুয়া পাসপোর্ট দিয়ে বিদেশে পাচার করে দিয়েছে শেখ হাসিনা। আপনি তখন খেয়াল করেন নাই? এই বেনজিরকে সাতটা নাকি পাসপোর্ট দেওয়া হয়েছে মাত্র। আর আমরা যদি একটা কোনো মামলা, রাজনৈতিক মামলার আসামি হই, থানার মধ্যে ঘুরতে ঘুরতে জুতার তালাক হয়, আমাদের পাসপোর্ট হয় না। আমাদের লোকজন বিদেশে যায়, ইমিগ্রেশনে পাঁচ ঘন্টা দশ ঘন্টা দাঁড় করিয়ে রাখে। আমাকেও রেখেছে কয়েকবার, অপরাধ কি জানি না। ওই সেই ইমিগ্রেশন দিয়ে কিভাবে বেনজির পালিয়ে গেল, স্বরাষ্ট্রমন্ত্রী বলে আমি কিছুই জানি না। তো তুমি বাবা চেয়ারে বসে আছো কি জন্য? তুমি মাটির বসো না কেন? তোমার চুচুড়া চেয়ারের কোনো উপযুক্ততা নাই। বাংলাদেশের ডিজিটাল সিস্টেম যখন ইমিগ্রেশন ক্রস করবে সঙ্গে সঙ্গে সারা বাংলাদেশে জানবে কারা বাংলাদেশ ত্যাগ করলো। আপনি জানেন না, আপনি খালি জানেন বিএনপির লোকের বিরুদ্ধে মামলা মামলা মামলার হামলা করা। পারদর্শী হয়েছে, ক্ষমতা যেদিন থাকবে না বেনজিরের অবস্থা আপনাকেও বরণ করতে হবে। আবার দেখেন টাকা যে রাজস্ব আদায় করে, উনি হলেন বলে ডক্টর কি মতিউর। আর মতি নাম বলতে তো আমাদের এখানের একজনের নাম মনে পড়ে, মতিউর। বলেন, চিন্তা করেন, হায় রে হায়, কি অবস্থা বানিয়েছে বাংলাদেশকে ফোকলা করে। সরকার থেকে টাকা পায় না, পুলিশ পাহারা দিয়ে বের করতে পারে না, আর ছাগলে বের করলো।
এই বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য আমাদের লড়াই সংগ্রাম, আমার পিতা সহ তিরিশ লক্ষ মানুষ শাহাদাত বরণ করেছে। কারণ এই বাংলাদেশ যে হবে এটা আমরা আগের থেকে জানি। কারণ বর্তমান প্রধানমন্ত্রীর বাবা রাষ্ট্র ক্ষমতায় থাকতে আক্ষেপ করে বলেছে, সবাই পায় সোনার খনি, আমি পেয়েছি চোরের খনি। তো চোরের খনি থেকে কি সাধু সন্ন্যাসী আসবে নাকি? আর তার মেয়ে এখন চোরের খনি থেকে ফ্যাক্টরি বানিয়েছে, ফ্যাক্টরি। সেই ফ্যাক্টরি থেকে আজিজ হয়, বেনজির হয়, আসাদুজ্জামান হয়, মতিয়ার হয়, পাপিয়া হয়, সম্রাট হয়, কত যে হয় রে ভাই, নাম বলে শেষ করতে পারবো না। কারণ এই ফ্যাক্টরির মালিক তো উনি। ভালো জিনিসের ফ্যাক্টরি হলে ভালো হতো। বাংলাদেশের শিক্ষা অবস্থা ধ্বংস করা হয়েছে। পরশুদিন একটা দেখলাম বেনজিরের ডক্টরেট পদ নাকি বাতিল করছে। আরে ভাই, বাতিল করার আগে ওদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল যারা ডক্টরেট দিয়েছিল। কারা দিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় কারা এখন? ওই ছাত্রলীগের গুন্ডা পান্ডারা হয়েছে শিক্ষক। শিক্ষক তারা একটা চিঠি লিখেছে, সেই চিঠিতে বত্রিশটা বানান ভুল বাংলায়। এই হলো শিক্ষার মান বাংলাদেশে। কারণ এটি পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশনে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আজকে স্বাস্থ্য ব্যবস্থা দেখেন, ভুনা করতে আমাদের লোক পার্শ্ববর্তী দেশে যেতে হয়, কারণ বাংলাদেশে কোনো চিকিৎসা ব্যবস্থা নাই। নাই কারণে লোক জীবন বাঁচার জন্য তো যাবেই। এত উন্নয়ন করলেন, এত ফ্লাইওভার করলেন, এত কমিশন খেলেন, এত পদ্মা ব্রিজ বানালেন, জীবন রক্ষার একটা বড় হাসপাতাল বানাতে পারেন নাই। সমস্ত টাকা লুট করেছে। এই যে মহিপুরের কি মিঠু, মহিমিঠু নাম, প্রত্যেকটা স্বাস্থ্যমন্ত্রী আওয়ামী লীগের আমলে যোগসাজশ করে হাজার হাজার কোটি টাকা করে সরকারের আঙ্গুলের হেলনে সে ইমিগ্রেশন পার হয়ে অস্ট্রেলিয়ায় বসবাস করছে। বাংলাদেশে কোনো দুর্নীতিবাজকে খুঁজে পায় না, খুঁজে পায় বিএনপি আর খালেদা জিয়া। আর সংসদে বসে বলছে জিরো টলারেন্স। জিরো টলারেন্স সম্পর্কে মনে হয় ওনারা কোনো জানি না না যে এটা কি টলারেন্স। প্রতিদিনই বলে যাচ্ছে। এই অবস্থার পরিবর্তন হবে সরকারের, আমি বলি প্রশাসনের এই দুর্নীতির কিছু কিছু লোকের দায়িত্ব আর সরকার নিতে চায় না, নিবে না। সুতরাং ভাই আপনারাও একটু হুঁশিয়ার হয়ে যান। এই যে নির্বাচন হয়ে গেল সাতই জানুয়ারি, লোক নাই জন নাই, কুকুর ছাগল কেন্দ্রে রেজাল্ট দিতেছেন বত্রিশ পার্সেন্ট।
আরে কুকুর শিয়ালকে কি বত্রিশ পার্সেন্ট করা যায়? আপনারাই করেছেন। এখন আপনাদের দুর্নীতিতে তারা সহযোগিতা করবে না। উপজেলা একটা ইলেকশন হয়ে গেল, তিন পার্সেন্ট লোক ভোট কেন্দ্রে। তারা আবার শপথ নেয়, তারা আবার সংসদে ভাষণ দেয়, তারা আবার বলে আমার এলাকার জনগণ আমাকে ভোট দিয়েছে, ধন্যবাদ। লজ্জা যদি থাকতো রে ভাই, এই কথা বলতো না। আমাদের বলতে হয় না, ধর্মের কল আপনি বাদে। এই একটা উপজেলা ইলেকশন হয়েছে সদরে, আওয়ামী লীগের এক প্রার্থী কি ভাষণ দিতে শোনেন নাই যে আপনার ঘৃণা করতে আমার ঘৃণা লাগে, আমাদেরকে বলতে হবে না। সুতরাং মনে রাখতে হবে, দুর্নীতি বাংলাদেশের সকল রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে দিয়েছে, আমাদের উপর নির্যাতন চালিয়েছে। আঠাশ তারিখে ওরা এমন একটা অবস্থা তৈরি করলো বাংলাদেশে, আমাদের সজ্জন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ হাজার হাজার নেতাকর্মীকে বন্দী করা হলো, আমাদের সকলের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, বাড়ি ছাড়া করা হলো, গ্রাম ছাড়া করা হলো, জেলা ছাড়া করা হলো, তারা ভোট করে নিল। তোমরা যদি এতই পারদর্শী হও, তোমাদের যদি এতই জনপ্রিয়তা থাকে, তোমাদের স্লোগানের যদি এত মাহাত্ম্য থাকে, একটা ভোট দিয়ে দেখো না, নিরপেক্ষ একটা ভোট দিয়ে দেখো না। আমার মনে হয় যে ধল্লার বালু চোরের নাক ভাসিয়ে শুয়ে থাকবে এক একটা আওয়ামী লীগের নেতা কর্মী, বাড়ি তো হাতের ভোট দেওয়ারও ক্ষমতা থাকবে না। ওই রকম ভোট যে ভোটে খেলোয়াড় নাই, তুমি আর আমি আর মামু, স্বামী আর স্ত্রী, বাপে বেটায়, শালা দুলা ভাই।